আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, ওয়া ক্বালা আল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু লাউ কানা খায়রাম মা সাবাকুনা ইলাইহি ওয়া ইয লাম ইয়াহতাদু বিহি ফাসায়াকুলুনা হাযা ইফকুন কাদীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহকাফের 11 নং আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেররা বলে, ঈমানদারদেরকে সম্বোধন করে তারা বলে বেড়ায়, যদি এই কুরআন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করা সবচেয়ে উত্তম হতো, সবচেয়ে কল্যাণকর হতো, তাহলে আমাদের পূর্বে মুহাম্মদকে এবং কুরআনকে অনুসরণ অনুকরণ করা কতিপয় ইমানদার তারা কখনো আমাদের পূর্বে এগুলোকে অনুসরণ অনুকরণ করতে পারত না। তাফসির বেত্তাগণ মুফাসসিরিন কেরাম রহমাতুল্লাহি আলাইহিম তারা এই আয়াতের একটি ঐতিহাসিক প্রেক্ষাপট বর্ণনা করে থাকেন। প্রেক্ষাপটটি হলো এই যে, মক্কাতুল মুকাররমায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের তাবলীগ করতেছিলেন, ইসলাম প্রচার প্রসার করতেছিলেন, ওনার ইসলামের দাওয়াতের ফলে মক্কাতুল মুকাররমার কতিপয় সাহাবায়ে কেরাম তারা ছিল অত্যন্ত দরিদ্র, অসহায়, দুস্থ, নিঃস্ব। তারা খাবারহীন, বস্ত্রহীন দিনাপাতি করত। তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের দাওয়াতের ফলে, কুরআনের দাওয়াতের ফলে তারা ইসলামের পতাকা তলে চলে আসে। এগুলো দেখে মক্কার কাফেরগণ এবং কতিপয় ইয়াহুদ কাফেরগণ তারা তাদেরকে বলতেছে, মুহাম্মদ, তোমাকে তো কিছু নিম্ন শ্রেণীর লোক, গরিব লোক, কিছু বস্ত্রহীন অন্নহীন কিছু লোক তোমাকে অনুসরণ অনুকরণ করেছে। যদি তোমাকে অনুসরণ অনুকরণ করা আমার কোনো কল্যাণকর থাকতো, কল্যাণকর হতো, তাহলে এই ধরনের নিম্ন শ্রেণীর লোক তোমাকে অনুসরণ অনুকরণ করতো না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্রিটিসাইজ করতে লাগলো, তাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। এই ঠাট্টা বিদ্রুপে তারা তাদের দিনাপাতি করতেছিল, অহংকারের কারণে তারা এটা করত। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতটি নাজিল করে জানিয়ে দিয়েছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু লাউ কানা খায়রাম মা সাবাকুনা ইলাইহি, লাউ কানা খায়রাম মা সাবাকুনা ইলাইহি ওয়া ইয লাম ইয়াহতাদু বিহি ফাসায়াকুলুনা হাযা ইফকুন কাদীম। এই কথাটাই সূরা আনআমের 53 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্না ওয়া কাযালিকা ফাতান্না বা'দাহুম বিবা'দিন লিয়াকুলু আহাউলাই মান্নাল্লাহু আলাইহিম মিন বাইনিনা আলাইসাল্লাহু বিআলামা বিশাকিরিন। এমনিভাবে আমি কতক অসহায়, দরিদ্র এবং নিঃস্বদেরকে দিয়ে, যারা বিত্তবান, যারা ঐশ্বর্যবান, যারা অর্থবান, যারা টাকা পয়সাওয়ালা, ধন দৌলতওয়ালা, তাদেরকে আমি পরীক্ষা করে থাকি। আল্লাহর কাছে মান সম্মান পাবে একমাত্র যার ঈমান পাকাপোক্ত আছে, যে রাসূলকে মেনেছে, যে আল্লাহকে মেনেছে, শরীয়তের প্রতিটি বিধানকে সে মাথা পেতে মেনে নিয়েছে, ইসলামের কাছে তার আপাদ মস্তককে সিলিন্ডার করেছে। পরবর্তী অংশের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া ইযলাম ইয়াহতাদু বিহি ফাসায়াকুলুনা হাযা ইফকুন কদিম। আল্লাহ বলেন, তারা যদি এই কুরআনের মাধ্যমে হেদায়েত নাই পায়, কোরআনের মাধ্যমে তারা তো হেদায়েত পায়নি, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মাধ্যমে তারা হেদায়েত পায়নি, বরঞ্চ তারা অহংকার বশত তারা গর্ব করে, দম্ভ করে, তারা অহমিকার বেশে তারা জেদ নিয়ে তারা বলে ফাসায়াকুলুনা হাযা ইফকুন কাদিম, হাই এই যে কোরআন, মুহাম্মদ যে কোরআন নিয়ে এসেছে, এটা তো হলে একটা পুরনো একটা মিথ্যা গল্প ছাড়া কিছুই নয়। তারা বলে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু নিয়ে এসেছে, কোরআন যে নিয়ে এসেছে, এটা একটা গল্পের বই, এটা একটা গল্পের, এটা স্টোরির বই। সূরা ফুরকানের 5 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াকালু আসাতিরুল আউয়ালিনা ইকতাতাবাহা ফাহিয়া তুমলা আলাইহি বুকরাতা ওয়া আসীলা। তারা বলে, কাফেররা বলে, ইয়াহুদি কাফের মুশরিকরা বলে, মুহাম্মদ যে কুরআন নিয়ে এসেছে এটা তো হলো পূর্বকারের রূপকথার গল্প, পূর্বকারের রূপকথার গল্প। এই রূপকথার গল্প বলে তাদেরকে এই ক্রিটিসাইজ করা হতো। আসলে এই কুরআন এটা রূপকথার গল্প নয়, এটা মহান রব্বুল আলামিন কর্তৃক বিশ্ববাসীর কাছে এটা নাজিল করা হয়েছে। 12 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ামিন ক্বাবলিহি কিতাবু মূসা ইমামা ওয়া রাহমাহ। এই যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর তাওরাত নাজিল হয়েছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী হিসাবে এসেছিল, তাদের বংশধর ইহুদিদের বংশধর মক্কা মুকাররমার মধ্যে তখনও পর্যন্ত বসবাস করতেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, নবী মুহাম্মদ নতুন কোনো রাসূল নন, নবী মুহাম্মদের সাথে যে কুরআন এসেছে নতুন কোনো কুরআন নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মপ্রচার এটা নতুন কোনো বিষয় নয়। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ধর্মপ্রচার করেছেন, ওনার উপরে আসমানি কিতাব নাজিল হয়েছে, উনি আল্লাহ তাআলার পক্ষ থেকে দ্বীনের দাওয়াত নিয়ে এসেছেন। ঠিক তদ্রূপভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এগুলো নিয়ে এসেছেন। এ সমস্ত কিছু দাওয়াত তিনি দিচ্ছেন। নবী মুহাম্মদ অভিনব কিছু নন, নবী মুহাম্মদের কুরআন অভিনব আসমানি গ্রন্থ নন, এটা পূর্বসারির সমস্ত কিতাবদেরকে মুসাদ্দিকুল লিসানান আরবিয়ান, এটা একটা আরবি ভাষার সম্বলিত একটি কিতাব, একমাত্র আরবি ভাষার কিতাব। অবশ্য লিয়ুনযিরাল্লাযীনা যালামু, এবং জালেমদেরকে এই কিতাব প্রদর্শন করে এবং এটা মুহসিন সৎকর্মশীলদের জন্য এটা একমাত্র সুসংবাদ, এটা সুসংবাদের একটা গ্রন্থ বই কিছু নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের রঙে জীবনকে রাঙানোর তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।